বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সাহিত্যের মিস্ট্রিতে তোমাদের সবাইকে নতুন করে জানাচ্ছি সুস্বাগতম। বাংলা গল্প লাইন বাই লাইন আজ থেকে সাহিত্যের মিস্ট্রি নামেই পরিচিত। কমিউনিটি বক্সেও আমি সেটা তোমাদেরকে আপডেট করেছি। চ্যানেলের প্রতি তোমাদের ভালোবাসা এই নাম পরিবর্তনের জন্য আশা করি কিছু কমবে না। শুরু করছি আজকের গল্প লাবণ্যময়ী নারীর রহস্য। আশা করছি গল্পটা তোমাদের দারুণ ভালো লাগবে। চলো শুরু করি লাবণ্যময়ী নারীর রহস্য। গোয়েন্দা অরিন্দম বাগচি বসেছিলেন তার অফিস ঘরে। তার অফিসে একদা এসে উপস্থিত হলেন পরমা সুন্দরী এক অভিজাত মহিলা। বয়স হয়তো 40-এর ওপারে, কিন্তু অদ্ভুত যৌবন বেঁধে রেখেছে সারা দেহ। বয়স যেন থেমে গেছে 20-25-এর মধ্যে। গোয়েন্দা সাহেব মুখ তুলে চাইলেন। বসুন। লীলায়িত ভঙ্গিতে একটি কৌচে বসলেন রূপসী। চোখে মুখে চিন্তার রেখা। আপনার কি উপকারে লাগতে পারি বলুন ম্যাডাম? ডিটেকটিভ প্রশ্ন করলেন। বড় বিপদে পড়েই আপনার শরণাপন্ন হয়েছি মিস্টার বাগচি, কোকিল নিন্দিত কণ্ঠে বললেন মহিলা। বিপদ? খুলে বলুন কি হয়েছে। সে বড় অদ্ভুত বিপদ, গোড়া থেকেই বলি। উগ্র সেন্ট মাখা ক্ষুদ্রাকার রুমাল দিয়ে ঠোঁটের চারপাশ স্পঞ্জ করতে করতে বললেন অভিজাত রূপসী, আমি বিবাহিতা। সুখের কথা, বলুন। আমার প্রথম স্বামী রাহুল হাজরা বছর দেড়েক পূর্বে সমুদ্র ভ্রমণে যান, কিন্তু বড়ই আফসোসের কথা তিনি আর ফিরে আসেননি, একেবারে নিরুদ্দেশ হয়ে যান। বুঝতেই পারছেন কি সাংঘাতিক মনের অবস্থা হলো আমার সে সময় এই ঘটনায়। শোকে দুঃখে পাগল হয়ে গেলাম। তারপর এত বছর পর্যন্ত আমি ওর প্রতীক্ষা করেছি, ভেবেছি এই আসে এই আসে।
কিন্তু আমার দুর্ভাগ্য, সে আর এলো না। তখন আমি দ্বিতীয়বার বিবাহ করি। আমার বর্তমান স্বামীকে নাম বললে চিনতে পারবেন। নাম Kalinga Khan, fashion designer. I see, চিনি, খুবই চিনি। তারপর? ভদ্রমহিলা তারপর যা বললেন তা অতীব বিস্ময়কর, খানিকটা অদ্ভুত বটে। দিন সাতেক আগে আমি বিচ সাইডের কোয়ার্টারের এক অন্ধকারাচ্ছন্ন স্থানে পার্ক করা গাড়িতে ফিরে আসছিলাম। মহিলার চোখে মুখে ভীতির ভাব পরিলক্ষিত হল। সেই সময় আমি সহসা ভীষণভাবে চমকে উঠলাম। মুখোমুখি দেখা হলো একজনের সঙ্গে। আমি চিৎকার করে উঠলাম ভয়ে। হুবহু আমার পূর্বস্বামী রাহুল হাজরা। হয়তো চেহারার সাদৃশ্য হতে পারে, কিন্তু আশ্চর্য, আমি ভয় পেয়ে চিৎকার করে উঠতে লোকটা ছুটে পালালো। আপনি বিচ সাইডের কোয়ার্টারে গিয়েছিলেন কি জন্য? প্রখ্যাত গোয়েন্দা প্রশ্ন করলেন। মহিলাটি হাসলেন, যেন লজ্জার হাসি। আমার একটা হবি আছে, আমি আর্টিস্টের মডেলের কাজ করি মাঝে মাঝে, মানে অ্যামেচার হিসাবে। একজন আর্টের ছাত্রীর স্টুডিওতে গিয়েছিলাম সেদিন মডেলের পোজ দিতে। I C. আচ্ছা, যাকে সেখানে দেখলেন সে লোকটা বুঝি অবিকল আপনার স্বামীর মতো দেখতে? শুধু দেখতে নয়, সে প্রকৃতই রাহুল হাজরা, এই বিষয়ে কোনো সন্দেহই নেই। ওর বাঁ গালে একটা দাগ দেখেই চিনতে পারলাম। হুম। গম্ভীর হয়ে গেলেন গোয়েন্দা সাহেব। বলুন, এবার আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আপনি অনুগ্রহ করে হাজরাকে খুঁজে বার করুন, যত টাকা লাগে, মানে আমি বরং এখনই কিছু অ্যাডভান্স করে যাই। আচ্ছা ম্যাডাম, এ ব্যাপারে আপনি পুলিশের সাহায্য নিচ্ছেন না কেন?
লোক জানাজানি হোক এটা আমি চাই না। পুলিশে ছুলে 18 ঘা, তার উপর আছে দৈনিক পত্রগুলি। না না মিস্টার বাগচি, ওসব ঝঞ্ঝাট আমি চাই না। কাইন্ডলি আপনি আমার নিরুদ্দিষ্ট স্বামীকে বার করে দিন। ক্ষমা করবেন মিসেস খান, একটা কথা জিজ্ঞেস করি। আপনি বর্তমানে অন্য লোকের স্ত্রী, এই অবস্থায় প্রথম স্বামীকে খুঁজে বের করা আপনার কি লাভ হবে? লাভ না হোক, লোকসানের ভয় পাচ্ছি আমি। মহিলা গভীর চিন্তিতভাবে বললেন, আমার ভয় ও হয়তো প্রতিশোধ নেবে। আমি কেন অপেক্ষা করলাম না ওর জন্য, কেন আমি ফের বিয়ে করলাম? এইসব কারণে হয়তো ও খুবই রেগে আছে। প্রতিহিংসাবশত যদি সাংঘাতিক কোনো ক্ষতি করে আমার, এই ভয় আমি মরে যাচ্ছি। বেশ, অরিন্দম বাগচি মহিলাটির কেস নিতে রাজি হয়ে গিয়ে বললেন, দেখা যাক কতদূর আপনাকে সাহায্য করতে পারি। তিনি অবিলম্বে চতুর্দিকে বহু লোক লাগালেন। চরেরা আশপাশের দিকে দিকে তন্ন তন্ন করে অনুসন্ধান শুরু করে দিল নিরুদ্দিষ্ট রাহুল হাজরার। শিকারী কুকুরের মতো তারা কড়া নজরে সব জায়গা ঘুরে বেড়াতে লাগল। অরিন্দম বাগচি নিচেও চুপচাপ বসে রইলেন না। খবরাখবর সংগ্রহ করে জানলেন এই রূপসী অভিজাত ভদ্রমহিলাটি এককালে মুম্বাইয়ের একটি থিয়েটারে নর্তকীর কাজ করতেন। অতীত জীবনে বহু মুখরোচক ইতিহাসে ভর্তি, বহু লোককে মুগ্ধ করেছেন নৃত্যের কৌশলে। বর্তমানে বিবাহ করেছেন নিজের সামাজিক অবস্থার চেয়ে কিঞ্চিত ঊর্ধ্বেই বলা যায়। কদিন বাদেই গোয়েন্দা বাগচি সবিস্ময়ে দেখলেন সমস্ত দৈনিক পত্রে বড় বড় শিরোনামায় একটি লোমহর্ষক হত্যাকাণ্ডের সংবাদ বেরিয়েছে। নিহত ব্যক্তি আর কেউ নয়, ফ্যাশন ডিজাইনার স্বয়ং কলিঙ্গ খান। তাকে তার দোকানের মধ্যেই নিহত অবস্থায় পাওয়া যায়। বুক ভেদ করে গেছে একটি বন্দুকের গুলি। এই শোকাবহ ঘটনার সময় মাদাম খান বিচ সাইডের কোয়ার্টারে এক শিল্পীচিত্রীর স্টুডিওতে মডেল রূপে পোজ দিচ্ছিলেন। গোয়েন্দা অরিন্দম বাগচি পূর্বেই জানতেন মহিলা মডেলের কাজ করেন। কাল বিলম্ব না করে শোকাভিভূত সদ্য বিধবা ম্যাডাম খানের নিকট গিয়ে উপস্থিত হলেন অরিন্দম বাগচি। ওকে দেখে প্রায় কেঁদে উঠলেন ভদ্রমহিলা।
আসুন মিস্টার বাগচি। উহ, কি সর্বনাশ হয়ে গেল আমার। আগেই আপনাকে বলেছিলাম কোনো একটা বিপদ আমার হবে, আপনিও কিছু করলেন না। আমার সাংঘাতিক বিপদ হয়ে গেল। এবার পুলিশরাই আসামি খুঁজে বার করবে। আপনি কাকে সন্দেহ করছেন? প্রশ্ন করলেন গোয়েন্দা অরিন্দম বাগচি। কেন? আততায়ী আমার প্রথম স্বামী রাহুল হাজরাকে ছাড়া আর কেউ নয়। পুলিশও তন্ন তন্ন করে খুঁজতে লাগল রাহুল হাজরাকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পেল না তারা। অবশ্য গোয়েন্দা বাগচি নিজের আগ্রহেই কেসটা একেবারে ছেড়ে দিলেন না। মিসেস খানের যদিও অশৌচকালীন অবস্থা, তবুও লক্ষ্য করা গেল যে তিনি নিয়মিত বিচসাইডের কোয়ার্টারে সেই শিল্পী ছাত্রীটি স্টুডিওতে যাতায়াত করছেন। একদিন দেখা গেল বলা নেই কওয়া নেই প্রখ্যাত গোয়েন্দা অরিন্দম বাগচি গিয়ে হাজির হলো ছাত্রী স্টুডিওতে। মুখোমুখি হলেন মিসেস খান ও শিল্পী ছাত্রীটির। ওরা যেন খুবই বিস্মিত হলো দুজনে, কিছুটা বুঝি চমকে উঠল। কি ব্যাপার, আপনি হঠাৎ এখানে? কিছুটা যেন উষ্ণস্বর মহিলার। কোনো ভূমিকা না করলেন না গোয়েন্দা অরিন্দম বাগচি, সরাসরি বললেন, আমি বলতে এসেছি যে রাহুল হাজরার রোমহর্ষক কাহিনীটি আপনারই মস্তিষ্কের পুরোপুরি কাল্পনিক এবং বানানো কাহিনী। কি যা তা পাগলের মতো বলছেন মিস্টার বাগচি? আপনি মুখে স্বীকার না করলেও মনে মনে বুঝতে পারছেন যে ঠিকই বলছি। মুখে সিগারেটের ফাঁকে অরিন্দম বাগচির কথাগুলি যেন চিবিয়ে চিবিয়ে বেরোতে লাগলো। ওই নামের কোনো মানুষই ছিল না এই পৃথিবীতে। আমার কাছে আপনি একটি পাকা ষড়যন্ত্রের দুষ্টু বুদ্ধি নিয়ে উপস্থিত হয়েছিলেন। যে খুনটি আপনি স্বহস্তে করবেন বলে পরিকল্পনা করেছিলেন, তার জন্য যাতে কোর্ট কামারি, পুলিশ, আদালত এইসব না হয়, সেই কারণেই এই ভয়াবহ চালাকির আশ্রয় আপনি নিয়েছিলেন। আর এও ভেবেছিলেন আমাকে ও জনসাধারণকে আপনি বোঝাবেন যে এই মিস্টার খান হত্যাকাণ্ডের আসামি রাহুল হাজরা ছাড়া আর কেউ নয়। বড় সুন্দর কাল্পনিক স্বামী তৈরি করেছিলেন ম্যাডাম। বদ্ধ উন্মাদ হয়ে গেছেন আপনি মিস্টার বাগচি। মহিলা প্রায় রেগে গেলেন। এই ধরনের প্রলাপের অর্থ? মাথা আমার ঠিকই আছে ম্যাডাম। গোয়েন্দা প্রবরের মুখে ব্যঙ্গের হাসি ফুটে উঠল। কিন্তু সত্যি বলছি, আপনার মাথাটি বাঁধিয়ে রাখবার মতো অসাধারণ ধূর্ত আপনি। মহিলা যেন বোবা হয়ে গেল কিছুক্ষণ। তাহলে আরো শুনুন, গোয়েন্দা সাহেব বলতে শুরু করলেন। আপনি ধনসম্পত্তি গ্রাসের মতলবে ছিলেন, আর আপনার জীবনের একটি অতি গোপন সংবাদ তার কান বাঁচিয়ে রেখেছিলেন। শিল্পী ছাত্রের দিকে তাকিয়ে তিনি বললেন, এই মেয়েটি বিদেশে গোপন সংবাদ পাচারকারী সংস্থার নেত্রী। এই কথাটি যাতে মিস্টার খান না জানে তার জন্য আপনি সদা সর্বদা শঙ্কিত ছিলেন। আপনার ব্যাংকে খোঁজ নিয়ে জেনেছি প্রচুর অর্থ আপনার অ্যাকাউন্টে লেনদেন হয়, বিদেশ থেকে বহু অর্থ আপনি পান, তবুও আপনার লোভ আকাশ ছোঁয়া। আজই আপনি একটি চেক ক্যাশ করিয়েছেন, সে খবরও আমি নিয়েছি। আমার ফি দেওয়ার ব্যাপারে আপনি মডেলের পোস্ট করেন এই ভান করেছেন। তেমনি বোবার মতো বসে রহিলেন মহিলা। আমি যে অহোরাত্র আপনাকে অনুসরণ করে ফিরছি সে সংবাদ আপনি রাখেন না, কিন্তু আর পরিত্রাণ নেই। অপরাধী দুজনেই ধরা পড়ে গেছেন, শাস্তি এবার পেতে হবেই। মিস্টার খানকে আপনি নিজে হাতে গুলি করেছেন, সংবাদপত্রে উল্লেখিত কথা সাজানো। আপনি সে সময় স্টুডিওতে আদৌ ছিলেন না। অকস্মাৎ ফণিনীর মতো তড়াক করে লাফিয়ে উঠলেন মহিলা। দ্রুত হাতে হ্যান্ডব্যাগ খুলে কি একটা বার করতে গেলেন, কিন্তু তার আগেই হাঁক দিলেন গোয়েন্দা অরিন্দম বাগচি। ঘরে ঢুকে পড়লেন দুজন পুলিশ মহিলা কনস্টেবল। ধরে ফেললেন তাদেরকে। আদালতে শিল্পী ছাত্রী ও ম্যাডাম খানের বিচার শুরু হলো। এই রূপসী ম্যাডাম খানই গ্যাঁটের অর্থ অ্যাডভান্স করে ডিটেকটিভ নিযুক্ত করেছিলেন, আর সেই ডিটেকটিভই তাকে অপরাধের অভিযোগে শাস্তির ঘানিতে কাল বিলম্ব না করেই ঢুকিয়ে দিল।
কি বন্ধুরা, এই ছোট্ট সুন্দর হালকা রহস্য গোয়েন্দা গল্পটা তোমাদের ঠিক কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে আর লাইকের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। ভালো লাগলে পরে শেয়ার করতেও কিন্তু একদম ভুলো না। আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে খুব তাড়াতাড়ি আরেকটি আগামী ভিডিওর মাধ্যমে। আজ তাহলে এখানেই বলছি টাটা, সবাই ভালো থেকো, টাটা, স্টে ব্লেসড।